অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমার ছেলেটা যদি মনে করো স্কুলে যে মনে করো ভিক্টোরিয়ায় পড়ছে, আমার ছেলেটা যদি মনে করো ফেল করে একবার, তো আমি কি ওকে স্কুল পাঠাবো নাই?
হুম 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 অবশ্যই পাঠা দেবে, ঘুরে চেষ্টা করতে হবে।
হ্যাঁ, চেষ্টা করতে হবে।
আচ্ছা আচ্ছা
এবং দুবার তিনবার পাঁচবার দেখবো, তাতেও যদি আমার ছেলেটা কোনো কিছু না করতে পারে, তখন আমার ছেলেকে কি করবো?
আচ্ছা আচ্ছা।
চারটে ছাগল ঝাড় কিনে দেবো।
নারায়ণ, আর এই মেঘু মানে ময়ূর পাখাটা মাথারে বাঁধার এটার কি কারণ?
আমার নাম নারায়ণ, আমি শ্রীকৃষ্ণ ভগবান নারায়ণ বলি।
আচ্ছা আচ্ছা, এই জন্য।
এমনি এমনি আমার কাছে করে দেখবো যদি গেল, আমার কোনো দুঃখ নাই।
আচ্ছা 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 আচ্ছা। তো নমস্কার, আমি bikash mahato, আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত চ্যানেল যেটার নাম হচ্ছে কিন্তু purulia parab। ব্যাপার হচ্ছে কাড়া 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 কাড়া, এই নিয়েই কিন্তু এখন খেপাই গেছে কিন্তু ঝাড়খণ্ড বাংলা যত আছে কিন্তু ছানালা বোড়া কানালা খড়া নাকি।
কাঁড়া কাড়া, হ্যাঁ হ্যাঁ
আর আপনারাকেও বলছি যতদিন আপনারা রাখবেন কাড়া ততদিন আমিও থাকছি তো বুড়া, আমি তো নাই করতে পারছি জোড়া, ঠিক না?
হ্যাঁ, তোবড়া জোড়া, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যদি এরকম একটা লেভেল দেখে পাই যান তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটু যোগাযোগ করে দেবেন।
হুম
চানা মারা কিন্তু আমিও বৈশাখ মাসে করবো জোড়া, তবে লেভেল দেখে করবো জোড়া, ঠিক না?
করো লেভেল দেখে।
নাম কি আছে আপনার?
আমার নাম যেটা বলে সেটাই বলে দিছি।
হ্যাঁ, যেটা ওটা সেটাই।
হ্যাঁ, আর যেটা পরিচয় দিয়ে রাখিছি সেটাই দিছি।
বলুন।
আমার নাম হচ্ছে নারায়ণ মাহাতো, পুরুলিয়া আমডিয়া লোকনাথ পুলিশ, 23 নম্বর ওয়ার্ড।
23 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ,
আর আজকে কোন কোন জাড় নাকি?
আজকে কোন কোন জাড় হুম
আর এটা হচ্ছে গিদিঘাটের কিন্তু একটা ইঁদুর কাড়া আড়ি, ঠিক না?
আড় হুম
তো এখন আপনি তো গিদিঘাটে উপস্থিত আছেন।
হ্যাঁ
আচ্ছা, তো এখানে আপনার কোন নম্বর জোড়া হয়েছিল?
আর 3 নম্বর, 3 নম্বর, 3 নম্বর বিধান কর্মকার।
3 নম্বর। মাইকের নাম কি ছিল? বিধান কর্মকার।
হুম 1000।
প্রায় ছিল ক হাজার? 21,000।
আর আখড়া তো যদি আখড়াতে তাহলে যদি আর না আখড়াতে আসার ঢুকে তাহলে 10,000।
হ্যাঁ, 10,000।
তো আমার কাড়াটা মানে কি যে মানে ইয়া হয়ে গেল, সামালো না। তো কমিটি বলেছিল যে তোকে পরে চান্স দিব।
আচ্ছা আচ্ছা,
এখন বিধানদা বলছে আমার কাড়া ঘর চলে গেছে, নারায়ণদা আমি কি করবো? আমি বলি তাহলে বলা জিনিস বলে ঘর চলে গেছে, চলে যাও নিয়ে যাও, কি করবো?
তো আগে আপনি বলে নাই ছিলেন যে আমি আরো ঘুরে ফিরে ছাড়বো বলে?
ওইটা নাই বলে ওইটা ইউটিউবটা না করে আমি ভুলটা করেছি।
আচ্ছা আচ্ছা, আগে আপনার বলে নাই ছিল।
না, আমি আগে বলি নাই।
আর মহাশয় বিধান দাদাইও কিন্তু জানি নাই ছিল, তার জন্য ওনার তো সে বড় ছিল সোনাদা গ্রামে, সোনাদা গ্রামে ঘর কিন্তু গিদিঘাটি বড় ছিল, কিন্তু না জানা সত্ত্বেও উনি কিন্তু ঘর নিয়ে চলে গেছে।
আমার না, হ্যাঁ গ্রামে, হ্যাঁ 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 ঘর চলে গেছে।
তাহলে দোষ কারণ নাই।
দোষ কারণ নাই, আমার জিনিস আমার কাড়ারও দোষ নাই, আমারও দোষ নাই, বিধানদাকে দোষ দিয়েছি না।
আচ্ছা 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 আচ্ছা,
আমার কাছে আমরা যেমন ভাই দাদা থাকি আমরা তেমনি থাকবো।
হুম, আচ্ছা আচ্ছা,
অপরন্তর কোনো জিনিস আমি যে কাড়া যদি জোড়া পাই, আমি বিধানদাকে কাড়াটা আমি ছাড়া করাবো।
হ্যাঁ, তো ছাড়া করান, বিধান দাকে ছাড়া করান।
হ্যাঁ, বিধানদাকে ছাড়া করাবো।
বাহ, এটা একটা খুব সুন্দর ব্যাপার যে প্রতিদ্বন্দ্বী কাড়া মালিকের কাড়া লাগলেও নাই, তবু কিন্তু ওনাকে বলছে কাড়াটা আমি ছাড়া কর।
হ্যাঁ, লাগলো নাই, না লাগলো না, না অমনি আমার কাড়া আসো মানে সামালো নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা
ওর কাড়া দেখে যদি পালাই তো তাহলে আমি বলছি আমার কাড়াটা লাগলো নাই, কিন্তু ওর সঙ্গে ওর কাড়ার আমার কাড়া মানে ভেটেই হয় নাই।
আচ্ছা, ভেটাই হয়নি, তার মানে আসর ডেঙ্গি ছিল কি?
না, ভেটেই হয় নাই। ওর কাড়ার দুটা ঠেঙ্গার জন্য চারটা ঠেঙ্গা সেটাও আমি দেখি নাই, আর আমার কাড়ার পাঁচটা ঠেঙ্গার জন্য চারটা ঠেঙ্গার জন্য ওটা ও দেখে নাই।
আচ্ছা আচ্ছা, ও দেখে নাই।
হ্যাঁ, কেউ মানে কাড়া দেখা দেখি কেউ হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাড়া দেখা দেখি হয় নাই, তার আগে মালিকও দেখা দেখি হয়নি।
হ্যাঁ, আর আমরা মালিকও দেখা দেখি হয় নাই। হ্যাঁ না, তো সেটা আমরা কমিটিকে বললাম,
আচ্ছা আচ্ছা, তো বলছি হুম,
সুভদ্রাকে আর বড় আগ্রহ স্বপনদাকে।
হ্যাঁ। হুম
তো স্বপনদা বললো যে তুমি কাড়াটা এখন বাঁধা রাখো, শেষের সময় আমরা তোমাকে ডাকবো, তোমাকে আমরা চান্স দিব।
হুম। আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু পরে বলতে গেলে তুমি বিধানদা বলছে কাড়াটা ঘর নিয়ে গেছে, আমার ঘর তো।
মানে স্বপন দার সাথে গল্প হয়েছে আর সুবোধ দার সাথে গল্প হয়েছে, লেকিন বিধান দার সাথে গল্প হয়নি মালিক ওনার কিন্তু হয়ে গেছে, ঘর নিয়ে চলে গেছে, তাহলে দোষ বলে কিছু নাই কারণ।
হ্যাঁ হ্যাঁ গল্প হয়েছে না, মালিক হয় না, হ্যাঁ ঘর নিয়ে চলে না, দোষ বলে কোনো নেই।
আচ্ছা আচ্ছা, মানে ভালোই বটে।
বিধানদা যখন আমার কোনো না বলে, তো ঠাকুরের কৃপায় যদি আমি কোথাও জড়াও যদি পাই, আমি বিধানদাকে কাড়াটা আমি ছাড়া করাবো।
হুম হুম। বাহ, এটা খুব সুন্দর আপনি সংবাদ দিলেন কাকা, এমন কিন্তু আশা করি কোনো মালিকই কিন্তু নাই বলে।
বুঝতে পারলে? না আমি ওটা আমি বলে দিয়েছি, এই যে পানু কাকা যদি জ্বর দেয়, আমি পানু কাকার জ্বর দেয়, পানু কাকার আসলে যে কাড়া যদি লাগে নাইও লাগে, আমি পানু কাকাকেও কাড়াটা আমি ছাড়া করাবো কোনো জায়গায়।
হ্যাঁ। হুম। পানু কাকু ছাড়া করাবে?
হ্যাঁ আমি যেখানে জ্বর পাবো, আমি যার সঙ্গে জ্বর মিলাবো, আমি সেখানে তাকে আমি কাড়াটা ছাড়া করাবো একটি আসরে।
বাহ বাহ বাহ। হুম। মানে ওই বিধান কর্মকার কি?
বিধা কর যদি।
তো ওনার আপনি কি বুঝতে পারলেন যে ওনাকে ছাড়া করানো? আপনি সকাল বিকাল লালন পালন করছেন, তো আপনি কি বুঝতে পারলেন যে ওনাকে ছাড়া করাবো?
হ্যাঁ আমি কোনো বুঝতে পারলাম দেখো, কাড়া হচ্ছে মুখের ভালোবাসা, একটা দাদা ভাই, একটা কাকা খুড়া, একটা মামা ভাগিনা, একটা শ্বশুর জামাই, হ্যাঁ একটা ভাই দাদা নিয়ে কাড়া লড়াই হয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এবার আমার কাড়া আসর ঢুকলো না, এবার আবার কাড়া আমাকে দেখতে পাইলো না, তা বলে আমি কি বিধানদার সঙ্গে আমি ডাং ডাঙ্গা লাগবো আর আমি গালি বাগান দেবো?
হুম। আচ্ছা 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 আচ্ছা, এরকম করবেন না।
আমি ওইটা করবো না অবলা জিনিসকে। ওর অবলা জিনিস বটে, আমার অবলা জিনিস বটে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম তো বলছি নারায়ণ, আর এই মেঘু মানে ময়ূর পাখাটা মাথারে বাঁধার এটার কি কারণ?
হয়তো আমার নাম নারায়ণ, আমি শ্রীকৃষ্ণ ভগবান নারায়ণ বটে, ওই জন্য।
আচ্ছা আচ্ছা, এই জন্য বাঁধার কারণ অনেকের ব্যক্তি থাকে যে এইটা বাঁধার কি কারণ, তো ব্যাপার হচ্ছে শ্রীকৃষ্ণ বটে নারায়ণ, স্বয়ং নারায়ণ।
হ্যাঁ আমার কারণ ওইটা নারায়ণ নারায়ণ। আমার বউয়ের নাম বটে লক্ষ্মী মাতো, লক্ষ্মী নারায়ণ,
বাবা লক্ষ্মী আর নারায়ণ, বাহ, মেয়ে খুব সুন্দর মিলেছে দুজন, খুব সুন্দর মিলেছেন দুজন, ঠিক না?
বুঝতে পারলে? হ্যাঁ মিলেছে বলে তো কাটা রাখিছি।
আচ্ছা আচ্ছা, তো বলছি এই যে আপনি বলছেন যে আপনি হেলিকপ্টারে নামাবেন, রকেটে নিয়ে আসবেন, ট্রেনে নিয়ে আসবেন, তো এটা কি সত্যি?
হ্যাঁ দেখুন, পাখির পয়সা থাকুক না থাকুক, খাবার জুটুক না জুটুক, তুমি যে কলকাতা যাই তো ট্রেনটাই তুমি যাইও না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ এবার তোমার এবার হোটেল খোলা আছে না আছে সেটা তার কেউ তুমি তো ঠিক ইয়ার দায়িত্ব দায়ী নেই।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি তো কলকাতা যাওয়ার ইচ্ছা, তুমি কলকাতা গেলছো।
অবশ্যই অবশ্যই।
এক আমার হেলিকপ্টার আনার শখ, আমি হেলিকপ্টার আনিয়েছি নামানছি, ট্রেলার আনিয়েছি নামানছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, টেলার নিয়ে এসেছিলেন।
হ্যাঁ ট্রেলার আনিয়েছিলি
পানু সিংহের আসর যদি এখন জোর দিতে কিসে নিয়ে আসবেন?
পানু সিং, আমি ট্রেলারে আনবো।
টেলারে আনা হবে।
পানু কাকাকে এটাই বলছি, আমার কাটা থেকে মানে আসর মানে যে কোনো কারণ ঢুকলো নাই, পানু কাকা যদি না জড়তে কাটাটা আমি লিখবো না, কাটাটা আমি এদিকেই রাখবো।
হুম। আচ্ছা, না জোর দিলে এদিকে নিয়ে যাবেন।
হ্যাঁ এদিকেই রাখবো, আমি অসম কাড়া লাগাবো, মাথার ছোঁয়াবোই আমি, মানে মাঘের 4 দিনে।
আচ্ছা আচ্ছা, মানে ও সাথে লাগাবেন, এর তো গ্যারান্টি হবে যে কোনো মানসিক ফানসিক আছে নাকি নারায়ণে?
হ্যাঁ আমি কাড়া লাগাবো। হ্যাঁ হ্যাঁ না আমি কাড়া যদি ও আমাকে জোড়া দেয় আমি কাড়া লাগাবো, পাক্কা আমি লাগাবো।
কোনো মানসিক ফানসিক আছে নাকি? একদম পাক্কা গ্যারান্টি। দেখুন অনেক ব্যক্তি বলছে যে নারায়ণ মাহাতোর কাড়া।
যদি নাইও যদি আমার কাড়া লাগে, পানু কাকার আসর যেমন এই আসরটা আমি খুঁটাটে বাঁধিয়েছিলি, তেমনি পানু কাকার আসর আমি কাড়াটা খুঁটা এনে বাঁধবো, পাক্কা বাঁধ।
হুম হুম। আচ্ছা, একদম পাক্কা, মানে ওটা আপনার অনেক শখ আছে, তো এখন বুঝতে পারছেন আপনার কাড়া ঢুকছে না, এখন খারাপ বলছে অনেক লোক।
হ্যাঁ ওটা আমার শখ আছে, তাতে আমার হ্যাঁ বলুক, অবলা জিনিস বলুক।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার এই যে কাড়াটা এখন আসরকে ঢুকছে না, বাইরে হলে ফরকে দিচ্ছে তো।
হ্যাঁ না কাড়া দেখে তো ফরক না, ওটা আপনি ভুল বলছেন।
আচ্ছা আচ্ছা
কাড়া ও কাড়া চোখে দেখা দেখি হয়েই নাই, তার আগে এই মানে
আচ্ছা আচ্ছা, তার আগে যে ভিড়কিছে, তো অনেক লোক এখন অনেক কিছু বলছে না যে আপনার কাড়াটা তো।
দেখুন আমি কাড়াটা খাওয়াচ্ছি, আমি কাড়াটা পুষছি, আমি বুঝবো না, লোকে বলে যে কেনে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক ব্যক্তি বলছে যে না এটা বলছে রাখিয়ে তো বলছে।
হ্যাঁ, লোকে বলে কি করবে? হ্যাঁ, ও কাড়া রসিক ঠিক থাকলেই হইলো, আমাকে জোড়া দিলেই হইলো, কখন নাই হবে, কবে নাই হবে।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমার ছেলেটা যদি মনে করো স্কুলে যে মনে করো ভিক্টোরিয়ায় পড়ছে, আমার ছেলেটা যদি মনে করো ফেল করে একবার, তো আমি কি ওকে স্কুল পাঠাবো নাই?
হুম হুম হুম, অবশ্যই পাঠা দেবে, ঘুরে চেষ্টা করতে হবে।
হ্যাঁ, চেষ্টা করতে হবে।
আচ্ছা আচ্ছা
এবং দুবার তিনবার পাঁচবার দেখবো, তাতেও যদি আমার ছেলেটা কোনো কিছু না করতে পারে, তখন আমার ছেলেকে কি করবো?
আচ্ছা আচ্ছা, হুম,
চারটে ছাগল ঝাড় কিনে দেবো, তার বেশি কি করতে পারি আমি?
আচ্ছা, একদম ন্যায্য কথা আপনি যেটা বললেন, আপনি যেটা বললেন এটা ন্যায্য কথা, হয়তো চেষ্টা করবো মানুষ।
ন্যায্য কথা। হ্যাঁ, ন্যায্য। এবার আমি ন্যায্য, আমি আমাকে লোক পাগলা বলে, আমি ন্যায্যই বলি, কিন্তু আমাকে অনেক লোক দর্শক আমাকে পাগলা পাগলা বলে, ঠিক আছে, পাগলা বলে, খেপা বলে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আমি বলি আমার কাড়াটাও খেপা বেড়াচ্ছি, আমার ওই খেপার মন নারায়ণ লাগলো নাই, লাগলো নাই, না নাই আমি কি করে দেবো?
ওটা কি করবে নারায়ণ? কাড়ার মন বৃন্দাবন নাই লাগলে কি করবে নারায়ণ?
না, কাড়ায় কাড়ায় যদি দেখা দেখি হয়তো আর না পালাইতো, তাহলে আমি কাড়াটাকে দোষ দিতি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
কিন্তু কাড়া কাড়ায় তো দেখা দেখি, মালিকও দেখা দেখি হয় নাই, কাড়ায় কাড়াইও দেখা দেখি হয় নাই।
আচ্ছা আচ্ছা
বিধানকে পরে বলতে গেলে কমিটি বললো পরে দিব বলে কাড়াটা বাঁধলি।
আচ্ছা আচ্ছা, হুম,
পরে যাই আমি বিধানকে বলতে যাচ্ছি না, বলছে কাড়া আমার ঘর চলে গেছে।
পরবর্তীতে এখন কোথায় দেখতে হবে পাবলিকে আপনার কাড়ার খেলা?
হ্যাঁ, আমার কাড়া পানু কাকা যদি জড়াতে পানু কাকার হবে নাই খেলা দেখতে পারলে আসরটা ঢুকে খোঁটাটা বাঁধবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো প্রত্যেকবারে হয়তো আপনার যদি 10, তো আপনি আপনার জ্বরটা হয় কিন্তু 20, যেমন পেলারাম সরেন এত ছোট বড় জ্বর করেছিলেন, এমনি ভাবে আপনি জ্বর করেন, যেমন সোনাডুগরি মহাশয় শত্রুঘ্ন আসর আপনি নাম দিয়েছিলেন তো বীর বীর কাড়ার সাথে আপনি।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, আমি বীর কাড়া যদি আমার কাড়াকে তাড়িয়ে দোক, আমার কাড়াকে পেছু দিলে ঠ্যাংটা এমনি করে দোক, আমার কোনো দুঃখ নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেমনি কেমনি কেমনি?
কিন্তু এমনি এমনি আমার কাড়াকে করে দোক, পেছু দিয়ে গেল, আমার কোনো দুঃখ নাই।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আমি ছোটখাটো আসর আমি কাড়ার নাম দিব নাই, তাদের জোড়া দিবে হলো না হলো ওটা আমার কোনো যাই আসে নাই।
আচ্ছা আচ্ছা, ওটা কোনো যাই আসে না। আচ্ছা আচ্ছা, হুম হুম,
কিন্তু সবাইকে বলবো একটাই, যেখানে আমি আধার কার্ডটা দিব, দাদা না জোড়া দিবে তো আসরটা আমার খুঁটাটা বাঁধতে দিবেন 2 মিনিট, আমার ওইটাই শখ।
ওইটাই শখ আছে। আচ্ছা, এই যে আপনার কাটা লাগছে নাই, তো অনেক লোক অনেক কিছু খারাপ বলছে যে ওয়ার কাটা হেলিকপ্টার হে হই হাই, মুখে বড় বড় বলি, আর তারপরে বলছি ওয়ার কাটা দমে পালাছে যখন বলছে লোকে এসে কুলকুলি।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে ভাই লোকে পেন যদি মাগিয়ে খায়, যদি খাইতেই খায়, তাও যখন শ্বশুর ঘরে যাই না তখন প্যান্ট জামাটাকে আয়রন করে।
হুম, আচ্ছা।